আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে MikroTik Firewall Part 4। এখানে আমরা HTTPS website যেমন Facebook বা ইউটিউবকে Layer 7 এবং TLS host ব্যবহার করে ব্লক করার চেষ্টা করব। এই ভিডিওতে আমরা শিখব mikrotik Layer 7 এবং TLS host filtering ব্যবহার করে কিভাবে সহজেই Facebook এবং YouTube ব্লক করা যায়। এর জন্য প্রথমে আমরা ডায়াগ্রামটি দেখে নিব। এই ডায়াগ্রামে একটি অফিসের রাউটার রয়েছে এবং রাউটারে কানেক্টেড কিছু পিসি আছে। আমরা এই সকল পিসিগুলোর জন্য Facebook বা ইউটিউবকে ব্লক করে দিব। এর জন্য প্রথমে আমরা চেইন সম্পর্কে আরেকবার একটু রিভিউ করে নিচ্ছি। MikroTik ফায়ারওয়ালের খুবই ইম্পর্টেন্ট অপশন হচ্ছে চেইন। তিন ধরনের চেইন রয়েছে, ইনপুট চেইন, আউটপুট চেইন এবং ফরওয়ার্ড চেইন। রাউটারকে যদি আমরা সেন্ট্রাল ডিভাইস ধরি, তাহলে ল্যান বা ওয়ান থেকে যদি রাউটারের দিকে ডেটা প্যাকেট আসে সেটি হচ্ছে ইনপুট চেইন। রাউটার থেকে ডেটা প্যাকেট যদি ল্যান বা ওয়ানের দিকে যায় সেটি হচ্ছে আউটপুট চেইন। আর ল্যান থেকে রাউটার হয়ে যদি ওয়ানের দিকে ডেটা প্যাকেট যায় বা ওয়ান থেকে রাউটার হয়ে যদি ডেটা প্যাকেট ল্যানের দিকে আসে সেটি হচ্ছে ফরওয়ার্ড চেইন। এইখানে কিন্তু Facebook হচ্ছে ওয়ানে আর আমাদের ল্যানের পিসিগুলো Facebook অ্যাক্সেস করার ট্রাই করবে, অর্থাৎ রাউটার হয়ে আমাদেরকে ইন্টারনেটে যেতে হবে বা ইন্টারনেট থেকে রাউটার হয়ে আমাদের ল্যানে কানেকশন আসবে। অতএব আমরা বলতে পারি এখানে আমাদের চেইন হবে ফরওয়ার্ড চেইন। প্রথমে আমরা জেনে নিই Layer 7 প্রোটোকলটা কি। Layer 7 হলো OSI মডেলের সর্বোচ্চ স্তর, অর্থাৎ অ্যাপ্লিকেশন লেয়ার। এই লেয়ারে রাউটারের প্যাকেটের ভিতরে ডেটা বা কন্টেন্ট বিশ্লেষণ করে, যেমন URL, HTTP হোস্টের নাম, বিভিন্ন কিওয়ার্ড এবং ওয়েব কন্টেন্ট। এখন আমরা স্টেপ বাই স্টেপ দেখব কিভাবে Layer 7 Protocol ব্যবহার করে Facebook ব্লক করা যায়। স্টেপ 1, প্রথমে আমরা কি করব, একটি Layer 7-এর প্রোটোকল ক্রিয়েট করব। এর জন্য আমাদেরকে উইনবক্সে গিয়ে IP ফায়ারওয়ালে যেতে হবে। একদম ডান সাইডে আমরা দেখতে পাচ্ছি Layer 7 Protocol রয়েছে। এখানে আমরা একটা নিউ Layer 7 Protocol অ্যাড করব, নাম দিব Facebook ব্লক। এইখানে আমাদেরকে রেজেক্সের প্যারামিটার দিতে হবে। রেজেক্স কি? রেজেক্স হচ্ছে রেগুলার এক্সপ্রেশন। এটা একটা ল্যাঙ্গুয়েজ, এর মাধ্যমে টেক্সট ম্যানিপুলেশন, স্ট্রিং সার্চ এবং কন্টেন্ট সার্চ করা যায়। তো এর জন্য কি আমাদেরকে রেজেক্স জানতে হবে? না, আমরা গুগলে সার্চ করেই রেজেক্সের কমান্ড পেয়ে যাব। আমরা যদি Facebook ব্লকের জন্য রেজেক্সের কমান্ড সার্চ করি, আমরা দেখতে পাচ্ছি এখানে এই কমান্ডটি, আমরা এটি কপি করে নিচ্ছি। এখানে কিন্তু আমরা যে স্পেশাল ক্যারেক্টারগুলো আছে সেগুলো কপি করে নিব। যদি কোনোটা বাদ যায় তাহলে কিন্তু আমাদের Layer 7 Protocol কাজ করবে না। তো আমরা রেজেক্সের কমান্ডটি কপি করে নিচ্ছি এবং ওকে দিচ্ছি। আমাদের Layer 7-এর প্রোটোকল ক্রিয়েট হয়ে গেছে। এখন স্টেপ 2, অর্থাৎ চেইন সিলেক্ট করা। এর জন্য আমাদেরকে একটি ফিল্টার রুল ক্রিয়েট করতে হবে। জেনারেলে গিয়ে আমরা চেইন সিলেক্ট করব ফরওয়ার্ড। স্টেপ 3, ল্যানের সোর্স অ্যাড্রেস, ল্যান আইপি বা নেটওয়ার্ক দেওয়া। তো আমরা যেহেতু আমাদের ল্যানের সব পিসিকে ব্লক করে দিচ্ছি, তাই আমরা সম্পূর্ণ নেটওয়ার্কটি দিয়ে দিতে পারি। আপনি চাইলে কোনো স্পেসিফিক ইউজারকেও ব্লক করতে পারেন। 192.168.10.0। আচ্ছা, অ্যাডভান্স সার্চে আমরা Layer 7 প্রোটোকলটি সিলেক্ট করব। তো অ্যাডভান্সে যাচ্ছি, অ্যাডভান্সে গিয়ে Layer 7 Protocol অর্থাৎ যেই প্রোটোকলটি আমরা ক্রিয়েট করেছিলাম সেটা সিলেক্ট করে দিচ্ছি।
স্টেপ 5, আমরা অ্যাকশন সিলেক্ট করব। অ্যাকশনে আমরা ড্রপ করে দিব। এতে করে কি হবে, Layer 7 প্রোটোকলের সাথে বা এই এক্সপ্রেশনের সাথে যদি ম্যাচ হয় সেক্ষেত্রে সেই প্যাকেটগুলোকে সে ড্রপ করে দেবে। এখন আমরা দেখব Layer 7 প্রোটোকলের কিছু ড্রব্যাকস। লেয়ার 7-এর অনেক ধরনের অপশন রয়েছে, কিন্তু এই অপশনগুলো কিন্তু আমরা আমাদের যে লো রিসোর্সের রাউটার রয়েছে সেখানে আমরা ব্যবহার করতে পারবো না। এর রিজন হচ্ছে Layer 7 Protocol অতিরিক্ত সিপিইউ বা র্যাম ব্যবহার করে। Layer 7 ফিল্টারিং প্যাকেটের ভিতরের ডেটা প্যাকেট বিশ্লেষণ করে, এতে রাউটারের প্রসেসর এবং মেমোরিতে অতিরিক্তভাবে চাপ পড়ে। নেটওয়ার্ক স্লো করে, অনেক ট্রাফিক থাকলে Layer 7 Protocol ফিল্টার করতে দেরি হয়, ফলে নেটওয়ার্কের পারফরমেন্সটা কমে যায়। আধুনিক ওয়েবসাইট বা অ্যাপ সঠিকভাবে ব্লক হয় না, যেমন Facebook বা ইউটিউবের মতো সাইটে বা অ্যাপে সাবডোমেইন থাকে এবং সিডিএন ব্যবহার করে, যেগুলো Layer 7 দিয়ে পুরোপুরি ব্লক করা কঠিন। যেমন আমরা যদি সিএমডি তে গিয়ে একটি এনএস লুকআপ দিই ইউটিউব বা Facebook দিয়ে, এখানে ইউটিউবকে এনএস লুকআপ করার পর অনেকগুলো আইপি দেখতে পাচ্ছি। তো এই জন্য কি হয়, অনেকগুলো আইপি থাকার কারণে Layer 7 Protocol সব আইপিকে সে ব্লক করতে পারে না। তাই এর সমাধান হচ্ছে TLS host protocol. TLS host protocol কি? TLS host protocol বলতে বোঝায় রাউটার যখন ইন্টারনেট ট্রাফিক যাচাই করে তখন সে টিএলএস হ্যান্ডশেক পর্যায়ে থাকা সার্ভার নেম ইন্ডিকেটর নামক তথ্য দেখে সিদ্ধান্ত নেয় সে কোন ওয়েবসাইটে যাবে এবং কোন ওয়েবসাইটে ব্লক করবে। যখন আপনি HTTPS ওয়েবসাইটে যান, যেমন www.facebook.com এ যান, তখন ব্রাউজার প্রথমে রাউটারকে বা সার্ভারকে বলে আমি ফেসবুকে যেতে চাই। তখন ব্রাউজার বা সার্ভার কি করে ফেসবুকের আইপিতে আপনাকে একটি টিএলএস হ্যান্ডশেক করায় এবং এখানেই থাকে এসএনআই বা server name indicator. TLS host প্রোটোকলের কিছু সুবিধা, যেমন HTTPS website block করা যায়, যেমন facebook.com, youtube.com। Data encrypt হওয়ার আগে সে ব্লক করে দেয়, অর্থাৎ যখন টিএলএস হ্যান্ডশেকটা হয় তখনই সে ব্লক করে দেয়। কম সিপিইউ বা র্যাম ইউজ হয়, অর্থাৎ লো রিসোর্সের রাউটারে ভালো কাজ করে। নির্ভুল, কারণ এটি সাইটের মূল নাম দেখে ব্লক করে দেয়। এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব কিভাবে টিএলএস হ্যান্ডশেক প্রোটোকল ব্যবহার করে ফেসবুককে ব্লক করা যায়। এর জন্য আমরা দুইটি পার্টে দুইটি রুল ক্রিয়েট করব। তো প্রথম রুলের জন্য আমাদের প্রথম স্টেপ হচ্ছে চেইন ফরওয়ার্ড সিলেক্ট করা। প্রথমেই আমরা firewall এ গিয়ে একটি নিউ ফিল্টার রুল ক্রিয়েট করছি, চেইন দিচ্ছি ফরওয়ার্ড। সোর্স অ্যাড্রেসে আমরা আমাদের ল্যান আইপিটি দিব। যেহেতু আমরা সম্পূর্ণ নেটওয়ার্ক ব্লক করব তাই আমরা নেটওয়ার্কের আইপিটি দিচ্ছি। স্টেপ 3, প্রোটোকল সিলেক্ট করা। আমরা প্রোটোকল সিলেক্ট করব টিসিপি আর ডেস্টিনেশন পোর্ট দিব 443। এর রিজন হচ্ছে HTTPS প্রোটোকলের পোর্ট হচ্ছে 443। অ্যাডভান্সে গিয়ে একটি টিএলএস হোস্ট প্যারামিটার দিব। আমরা অ্যাডভান্সে যাচ্ছি, টিএলএস হোস্টের এখানে আমরা লিখব, যেহেতু আমরা ফেসবুককে ব্লক করব, আমরা প্রথমে একটা অ্যাস্ট্রিক্স সাইন দেব, লিখব Facebook.
আগে পরে অ্যাস্ট্রিক্স সাইন দেওয়ার রিজন হচ্ছে ফেসবুকের আগে পরে যাই থাকুক না কেন, যদি কোনো টিএলএস হ্যান্ডশেকের ভেতর Facebook লেখাটি পায়, সে কি করবে? ব্লক করে দিবে। স্টেপ 6, এখন আমরা স্টেপ 6-এ অ্যাকশনটা সিলেক্ট করব। অ্যাকশনে আমরা add destination to address list, এর মিনিং হচ্ছে সে ফেসবুকের এগেনস্টে যতগুলো আইপি পাবে সে একটা অ্যাড্রেস লিস্টে কালেক্ট করে রাখবে এবং অ্যাড্রেস লিস্টের নাম দেব collection of Facebook IP, time out দেব নান, তাহলে সে এই আইপিগুলো সংরক্ষণ করে রেখে দিবে। এতে করে কি সুবিধা হবে? এতে করে সুবিধা হবে আমাদের রাউটারের বারবার আইপিগুলো কালেক্ট করা লাগবে না, সে আইপিগুলোও সংরক্ষণ করে রাখবে এবং সে আইপিগুলোকে অটোমেটিক ব্লক করে রাখবে। এতে করে আমাদের রাউটারের সিপিইউ ইউসেজ এবং মেমোরি ইউসেজ কম হবে। আমরা ওকে ক্লিক করব। এখন আমরা সেকেন্ড পার্টের কাজটি করব, অর্থাৎ একটি ফিল্টার রুল ক্রিয়েট করব। স্টেপ 1, প্রথমেই আমাদেরকে চেইন সিলেক্ট করতে হবে। ফরওয়ার্ড সোর্স অ্যাড্রেসে আমরা কি করব? আমাদের ল্যানের আইপিটি দিব, প্রোটোকলে আমরা দিব টিসিপি, আর ডেস্টিনেশন পোর্টে থাকবে 443। স্টেপ 5, আমরা ডেস্টিনেশন অ্যাড্রেস লিস্ট সিলেক্ট করব। ডেস্টিনেশন অ্যাড্রেস লিস্টে আমরা এখানে যে অ্যাড্রেস লিস্টটি অটোমেটিক ক্রিয়েট হবে সেই অ্যাড্রেস লিস্টকে দেখিয়ে দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি কালেকশন অফ Facebook আইপি এই ডেস্টিনেশন অ্যাড্রেস লিস্টটি রয়েছে। স্টেপ 6, এরপর আমরা অ্যাকশন সিলেক্ট করব। অ্যাকশনে আমরা ড্রপ দিয়ে দিব। এতে কি হবে, এই ডেস্টিনেশন অ্যাড্রেস লিস্টে যত আইপি থাকবে তাদেরকে সে ড্রপ করে দিবে, অর্থাৎ রিজেক্ট করে দিবে। স্টেপ 7, আমরা চাইলে স্পেসিফিক টাইম এবং ডেটও সিলেক্ট করে দিতে পারি। এর জন্য আমাদেরকে এক্সট্রাতে যেতে হবে। এক্সট্রাতে গিয়ে টাইম অপশনে যেতে হবে। টাইম অপশনে গিয়ে আমি চাচ্ছি সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত আমার কি Facebook ব্লক থাকবে। তো এখানে আমরা 16 দিচ্ছি। আমি চাইলে এখানে নির্দিষ্ট দিনও সিলেক্ট করে দিতে পারি। যেমন আমি চাচ্ছি ফ্রাইডে বাদে বাকি অন্য দিনগুলো Facebook ব্লক থাকবে, সেক্ষেত্রে আমি ফ্রাইডের চেক বক্সটি উঠিয়ে দিচ্ছি এবং ওকে ক্লিক করছি। আচ্ছা, এখানে ইনঅ্যাক্টিভ টাইম দেখাচ্ছে। ইনঅ্যাক্টিভ টাইম দেখানোর একটি রিজন হচ্ছে আজকে হচ্ছে ফ্রাইডে, ঠিক আছে? তো এই জন্য এই ফিল্টার রোলটি ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে, কিন্তু অ্যাজ ইউজুয়াল এই ফিল্টার রোলটি ফেসবুকে ব্লক করে দিবে। এভাবে আমরা চাইলে কি শুধু ফেসবুক না, ইউটিউব এবং অন্যান্য ওয়েবসাইটও ব্লক করতে পারি। অতএব আমরা বলতে পারি mikrotik রাউটারে ওয়েবসাইট ব্লক করার বেস্ট অপশন হচ্ছে TLS host protocol ব্যবহার করা। ভিডিও শেষ করার আগে আমরা আরও কিছু তথ্য জেনে নেই। আমরা চাইলে শুধুমাত্র ফেসবুক, ইউটিউব না, আমরা চাইলে কোনো ফাইল এক্সটেনশনকেও ব্লক করতে পারি। তো এই অপশনগুলো আসলে ব্যবহার হয় Layer 7 প্রোটোকলে। রাউটারে সাধারণত এত প্রেশার আমরা দেই না। Layer 7 protocol সবচেয়ে বেশি ব্যবহৃত হয় firewall ডিভাইসগুলোতে। ধন্যবাদ সবাইকে। আমি তানভীর। এ ধরনের নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিং এবং IT related video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।